দেশের বাইরে যারা আমরা রয়েছি তাদের একটা খুব বড় দুর্নাম আছে যে আমরা এখানে টাটকা মাছ পাই না, ফ্রোজেন মাছ খেয়ে বেঁচে থাকি। তো সেই দুর্নামটা ঘোচাতেই আজকে আমি আর তুহিন টেক্সাসের রাস্তায় নেমেছি। এর আগে হয়তো অনেক ব্লগে আপনারা দেখেছেন বা আমরা নিজেরাও ব্লগ বানিয়েছি যে আমরা দোকানে যাচ্ছি, সেখানে ফ্রোজেন মাছ কাটাচ্ছি, কাটিয়ে বাড়িতে এনে রান্না করছি। কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো যে ফ্রোজেন মাছ খাওয়াটা কিন্তু আমাদের চয়েস, ওটা কিন্তু এখানে একমাত্র অপশন নয়। ফ্রোজেন মাছের সঙ্গেও এখানে যে প্রচুর পরিমাণে টাটকা মাছও পাওয়া যায়, সেটাই কিন্তু আজকে আপনাদের দেখাবো আজকের ব্লগে। তাহলে চলুন ব্লগটা শুরু করি। আমি অনিন্দিতা আর ওদিকে পাশে তুহিন। যাচ্ছি আমরা এখন টেক্সাসের খুব পপুলার বলবো নাকি পপুলার একটা দোকান নাইনটি নাইন র্যাঞ্চ।
আর এখানে পাবো দোকান।
যদিও এটা একটা আমেরিকান চাইনিজ দোকান, কিন্তু এখানে গেলে আর এখানকার যে মাছের কালেকশন দেখে আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন। প্রচুর রকমের মাছ আর সবই হচ্ছে জ্যান্ত। তাহলে চলুন এবারে একবারে সরাসরি দোকানে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
আর সঙ্গে মাছ ভাজাও খেয়ে আসবো আজকে।
ওখানে মাছ ভেজে দেয় না?
আরে মাছ, জ্যান্ত মাছ নিবি, কাটাবি আর বলে ভেজে দাও, ইমিডিয়েটলি ভেজে দেবে মাছ।
ও দেবে না তাহলে? ওরা ওটার জন্য চার্জ লাগে কি এক্সট্রা?
নো নো, কোনো চার্জ লাগে না মাছ ভাজা, কোনো মাছ ভাজায় কোনো চার্জ লাগে না।
কোনো চার্জ লাগে না? ও তাহলে তো এটা, ও তাহলে বাহ, এটা তো একটা নতুন জিনিস জানলাম আমি।
That's that's a service they provide. মাছ ভাজা খেয়ে মাছ ভাজা খাবো।
ঠিক আছে চলো গিয়ে দেখা যাক আজকে ওখানে মাছ ভাজা খেতে পারি নাকি আমরা।
ঠিক আছে।
চলুন তাহলে যাওয়া যাক এবার মাছের বাজারের ভেতরে গিয়ে আপনাদেরকে পুরোটাই কিন্তু এরপরে ঘুরে দেখাচ্ছি। দোকানে আসার আজকে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে মাছ কেনা। তাই সরাসরি কিন্তু একদম সেই সি ফুড সেকশনে কিন্তু চলে এলাম। আর এই সেই মাছ যার জন্য কিন্তু এত দূর চলে আসা, আমাদের ফেভারিট পম্প্যানো। তবে সব থেকে আগে যেটা আপনাদের দেখাতে চাইবো সেটা হচ্ছে যে বলেছিলাম আগে যে জ্যান্ত মাছ দেখাবো সেই মাছ। এখানে যতগুলো মাছ দেখতে পারবেন আপনারা সবই কিন্তু এই জলের মধ্যে জ্যান্ত অবস্থায় থাকে। যখন এবার মানুষকে এটা দেওয়া হয় বিক্রির জন্য তখন সেগুলোকে এরপরে গিয়ে সেই বরফের উপর রাখা হয়। বেশি যেগুলো এখানে সব থেকে পপুলার তার মধ্যে কিন্তু এই বিভিন্ন রকমের কাঁকড়া, মানে এখানে দেখছেন নীল দাঁড়া, ওদিকে কিন্তু জারের মধ্যে ছিল লাল, আবার তার সঙ্গে সাদাও, তার সঙ্গে বড় সাইজের গলদা চিংড়ি, তার সঙ্গে আরও নানান রকম মাছ, চিংড়ি, নর্মাল চিংড়ি, মিল্ক ফিশ, ভেটকি মাছ সবই কিন্তু এখানে রয়েছে। আমি মাছের নাম হয়তো এখানে সমস্ত কিছু একসাথে বলে শেষ করতে পারবো না, ক্রমশই আপনাদেরকে দেখাচ্ছি। তবে জ্যান্ত মাছ বলতে কিন্তু এইরকমই যে এরা সব জলের মধ্যে রয়েছে, কাস্টমারকে ওদিকে কিন্তু সার্ভ করা হচ্ছে। আর যা যেগুলো কাস্টমার কিনবে সেগুলোকে যখন খালি হয়ে যাচ্ছে জায়গাটা তখন কিন্তু এই জ্যান্ত মাছগুলো থেকে নিয়ে গিয়েই আবার সেই বরফের উপর সেগুলোকে রাখা হচ্ছে।
হ্যাঁ,
রিজনেবল দাম আছে, মাথা ছাড়া আছে,
দামটা রিজনেবল, তাহলে তো ভালোই, তাহলে ভালোই। দুটো নিয়ে নে, মাথা ছাড়া তো। হ্যাঁ ব্যাস, এক এক এলবি করে রাখা আছে মনে হয়, দুটো এলবি।
এই দুটোই না, চিংড়ি মাছ মাথা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ, একটা কথা বলে দিই, এখানে যে মাছের দামগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সবই পাউন্ড হিসেবে লেখা আছে। মানে এখানে জানেন হয়তো অনেকেই যে এখানে আমরা যেমন দেশে গ্রাম বা কেজিতে সমস্ত কিছু দরদাম করি, এখানে কিন্তু পাউন্ডে হয়। আর এক পাউন্ড মানে ওই মোটামুটি সাড়ে চারশো গ্রাম মতন হয়। আর তার সঙ্গে টাকাটা কিন্তু ডলার হিসেবে রাখা আছে এখানে। আর আমি কিন্তু প্রত্যেকটা কনভার্ট করছি না, কারণ অনেকেই আপনাদের হয়তো দ্বিধা হয়। তবে আমি চেষ্টা করি আপনাদের জন্য জিনিসটাকে সহজ করে দেওয়ার, কিন্তু অনেকেই হয়তো সেটা পছন্দ করেন না। তবে মোটামুটি এই যে দেখতে পাচ্ছেন, ধরুন ওপরে যে গলদা চিংড়ি, সেটা কিন্তু সাড়ে চারশো গ্রামের দাম ওই সতেরো ডলার মতন। ওটাকে এবার কনভার্ট করে নেবেন, মানে এখন যেহেতু ডলার প্রতি ওই এইটটি ফোর বা এইটটি ফাইভ টাকা চলছে, সেটাকে কনভার্ট করে যা দাম সেটাই কিন্তু হবে। প্রত্যেকটারই কিন্তু এই দামগুলো যে লেখা আছে প্রত্যেকটারই কিন্তু পার এলবিতে।
আমরা খাই ম্যাকারেলটা খাই না, আমরা খাই না।
হাসা হাসা ম্যাকরেলটা ভালো না, তাই না?
এইটা বাচ্চাদের খুব ভালোই খাবো।
কিন্তু স্যামনটা ওটা গন্ধটা পারে না খেতে। রেকর্ডার, এইটা হচ্ছে গলদা চিংড়িটা এখানে।
এই তুই ইয়ে দিদি ভেটকি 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 খাবো,
তুই দাঁড়া দাঁড়া, আমার পাশে থাক, পাশে থাক, দাঁড়া দাঁড়া, ওয়েট। ভেটকি আছে?
ওই তো ভেটকি, পাঁচ পাঁচ করে এটা বড় ভেটকি নেবো রে।
কোনটা ভেটকি?
এই যে ভেটকি, ভেটকি পাঁচ, খালি ভেটকি।
কে তুই জানিস ওটা ভেটকি?
আরে আমরা এইটা ভেটকি, ভেটকি মাছ তুই চিনিস না? এই এই সাইড থেকে আয়, তাহলে আমরা ভেটকি ভাববো, ভেটকি ভাববো।
না আমি চিনি না। হ্যাঁ এটা ভেটকি? Are you sure?
Hundred percent ভেটকি দিদি, no question on that, hundred percent ভেটকি। এটা
ওকে.
আমি মাছ চিনি রে দিদি।
বলতে দ্বিধা নেই, বাঙালি হলেও কিন্তু মাছ যে খুব বিশাল রকমের চিনি আমি সেটা কিন্তু নয়। তাই ভেটকি মাছ দেখেও চিনতে পারিনি, কিন্তু তুহিন কিন্তু ভীষণ আনন্দিত হয়েছে ভেটকি মাছটা দেখে, আর সেটাও কিন্তু অর্ডার দেবে। তবে হ্যাঁ, এখন যেটার জন্য অর্ডার করছি আমরা, প্রথমে এসে এখান থেকে একটা টোকেন নাম্বার নিয়ে নিয়েছি। এবার দেখতে পাবেন স্ক্রিনে একটা নাম্বার যাচ্ছে, ওই নাম্বার অনুযায়ী তারা এক একজনকে ডাকছে। আর এখানে তো একদম ইন্ডিয়ান কোয়ালিটির রূপচাঁদ বা ওই পমফ্রেট দেখে তো আমি একদম আপ্লুত। কত রকমের যে পমফ্রেট রয়েছে। এটা ধরুন একটা সিলভার পমফ্রেট, দামটা দেখুন একটু কম, মানে এইট ডলার। আবার অন্যদিকে যদি এখনই দেখায়, সেখানে দেখবেন একটা ব্ল্যাক কালারের পমফ্রেট রয়েছে, আবার তার পাশাপাশি আবার সাদা পমফ্রেটও রয়েছে। তবে সব থেকে যেটা দামি সেটা কিন্তু হচ্ছে ওই ইন্ডিয়ান ভ্যারাইটির সাদা পমফ্রেট, আর তাতে কিন্তু নামটাও লেখা আছে যে সেটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যারাইটির। তো যাই হোক, এখন এখানে ওয়েট করছি। আর আরও একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখায়, ওই যে দূরে চার্টটা দেখতে পাচ্ছেন, সেই চার্টে কিন্তু একদম সুন্দর করে দেওয়া আছে যে আপনি যে এই মাছটা কিনলেন সেই মাছটাকে এবার কীরকমভাবে আপনি কাট করতে চান। ওয়ান টু থ্রি ফোর এক একটা করে নাম্বার দেওয়া আছে। আপনি যদি শুধুমাত্র ওয়ান নাম্বারটা চান, মানে ওরা শুধুমাত্র পাখনাগুলো কেটে দেবে কিন্তু লেজটা রেখে দেবে। দু নাম্বারে পাখনা লেজ কেটে দেবে। এইভাবে প্রত্যেকটার এক একটা ধরন আছে, সেই অনুযায়ী কিন্তু ওরা কেটে দেবে। আমরা প্রত্যেকবারই এখান থেকে নাম্বার ফোর যেটা স্টেক সেটাকেই চুজ করি। এছাড়াও যে বলেছিলাম যে এখানে যদি ভেজে খাওয়ার অপশান আছে, যদি আপনি বলেন ওরা ওই পাঁচ বা ছয়টাও কিন্তু করে দেবে। কোনোটা হয়তো একটু বেশি মুচমুচে ভাজা, কোনোটা আবার একটু কম মুচমুচে ভাজা। তবে যেটুকু আমরা এখান থেকে জানতে পারলাম যে ওরা যে মাছটা ভাজবে সেটা কিন্তু প্লেন, তাতে কিন্তু নুন হলুদ কিছু দেওয়া থাকে না। তাই এইবারের মতন কিন্তু আমরা আর মাছটাকে ভাবছি যে ভাজাবো না, ওই কাঁচা মাছই বাড়িতে নিয়ে যাব আর তারপর নিজেদের মতন করে কিন্তু সেটা খাবো। তো যাই হোক, ওদিকে দেখুন তুহিন অর্ডার দিচ্ছে, একটা ভেটকিও এখান থেকে নিয়ে নিলাম, আর তার সঙ্গে কিন্তু এবার ওই পম্পেনোর পালা।
Two
Two or three, তিন, two or three.
hmm three three three.
মাছ কেনা হয়ে গেছে, এবার চলে গেছে সেগুলো কিন্তু পিস হওয়ার জন্য। আর এদিকে ততক্ষণে আরও একটু আপনাদেরকে ঘুরে দেখায় এখানে যে আরও বিভিন্ন ধরনের মাছগুলো রয়েছে সেগুলো। এটা হোয়াইট পমফ্রেট দেখেছিস?
এটা হোয়াইট পম্প,
ওদিকে ছিল সিলভার, ব্ল্যাক, এটা হোয়াইট। হোয়াইট পমফ্রেটের দাম বেশি।
বারো টাকা, বারো টাকা দাম ইন্ডিয়া।
হুম, এটা ওয়াইল্ড, হ্যাঁ ওয়াইল্ড এটা। This one is butter fish, না?
বাটার ফিশটা দেখলাম, এই পমফ্রেট দেখতে পমফ্রেট ছিল না, বাটার ফিশটা বাবা আমরা নিয়ে এসেছিলাম একবার ইয়ে থেকে, কোন দোকান থেকে নিয়ে এসেছিলাম নিউ জার্সিতে, আচ্ছা জানি জাপানিজ জানি দোকান থেকে ইয়ে ইয়েগুলো বেরিয়ে গেছিল, মনে আছে?
এটাও তো ইয়ের মতনই দেখতে না, পমফ্রেটের মতনই দেখতে না? হ্যাঁ না, ওটা মিল্ক ফিশ ছিল ওটা। এই যে, এই যে মিল্ক ফিশটা, এটা এটা ছিল মিল্ক ফিশ।
সিলভার কাপের মধ্যে দেখ, হ্যাঁ এই সিলভার কাপ মাছ খেয়েছিস?
হ্যাঁ
সিলভার কাপ
প্রচুর খেয়েছি। এইটা কি মাছ?
এটা ইয়ে ম্যাকরেল খুব খায় এখানকার লোক, ম্যাকরেল ওই ইয়েরা খায় না, চিনচাংরা ম্যাকরেল, ম্যাকরেল সব
এটা ম্যাকরেল। হ্যাঁ খুব গন্ধ, মানে এগুলো মনে হয় ওয়াইল্ড, ওয়াইল্ড, এটা ওয়াইল্ড।
নরওয়ে, নরওয়ে হোয়াইট, ইউএসএ এটা মুলেট।
হ্যাঁ হুম, এটা কি মাছ দেখি দেখি, রিবন ফিশ। তুই
রিবন, রিবন দেখ
রিবনের মতন লম্বা।
চোখগুলো দেখ,
হ্যাঁ সেগুলো কেমন ইয়েলো ইয়েলো।
বাফেলো ফিশটা বড়, বাফেলো বড়, এটা অনেকটা অনেক ক্লোজ টু, এটা ক্লোজ টু কাতলা।
ডবল এটা জানিস তো, এই বম্বে ডাকের ভাজা নাকি খেতে খুব ভালো লাগে, বেসন দিয়ে ভাজা খায় অনেকে বম্বে ডাক।
মাছগুলো কাটতে একটু সময় লাগবে, ততক্ষণে চলুন আপনাদেরকে অন্য আরেকটু ঘুরে দেখাই। যেহেতু বললাম আগে এটা একটা চাইনিজ দোকান, তাই এখানে যে নুডলস পাওয়া যাবে না সেটা তো হতেই পারে না। কত রকমের যে নুডলস, আর সবথেকে যেটা আশ্চর্যের প্রত্যেকটাই কিন্তু মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখছি সেই রাইস নুডলসগুলো রয়েছে। এগুলো কিন্তু সবই ফ্রোজেন, মানে একদম ওই চালের গুঁড়ি দিয়ে সেই নুডলসগুলোকে তৈরি করে এখানে রাখা আছে। আর একটা ইন্টারেস্টিং জিনিসও পেলাম, দেখতে পাচ্ছেন, রাইস কেক, মানে একদম ওই ভাপানো যে চালের পিঠে সেরকম ছোট ছোট করা আছে, মানে এগুলোকে গিয়ে ওই দুধে ফেললেই মনে হয় ওই এক ধরনের পায়েস বা পিঠে তৈরি হয়ে যাবে। আরও যে কত শত ধরনের নুডলস রয়েছে, আমি তো প্রত্যেকটা হয়তো নাম পড়তে পারছি না, কারণ যেহেতু <laughs> ল্যাঙ্গুয়েজটা অন্য রয়েছে। তবে হ্যাঁ, ইংলিশে অল্প বিস্তর কিছু লেখা আছে, যেটুকু প্রত্যেকটা থেকেই বুঝছি যে প্রত্যেকটাই কিন্তু হচ্ছে এখানে রাইস নুডলসগুলো। আর এগুলো হচ্ছে ফ্রেশলি মেড, এই ফ্রোজেন সেকশনটাতে রাখা আছে, এগুলো ড্রাই নয় কিন্তু। আর চায়না মানেই কিন্তু সেখানে বোন চায়নার যে প্রোডাক্ট থাকবে সেটাও কিন্তু খুবই স্বাভাবিক। প্রচুর সুন্দর সুন্দর বোল রয়েছে, কিন্তু দামগুলো কিন্তু বিশাল। মানে এগুলোই যদি আপনি কোনো বাইরের ওয়ালমার্ট বা অন্য কোনো জায়গা থেকে কেনেন হয়তো একটু কম দামে পাওয়া যাবে। আসলে বোন চায়না তো, তাই জন্যই হয়তো দামটা বেশি। যে কোনো ইন্ডিয়ান স্টোরে যখন যায় তখন সেখানে যেমন দেশি নানান রকম জিনিস দেখতে পাওয়া যায়, এই দোকানটাতেও কিন্তু তাই। একদম দেশি স্টাইলের ঝাড়া থেকে শুরু করে হাতা খুন্তি, এমনকি যেটা চায়না মানেই হচ্ছে চপস্টিক, নানান ধরনের চপস্টিকের সমাহার, এমনকি সুশি মেকারও দেখলাম এখানে রয়েছে। নাম and spicy hot pot flavour, মানে আমাদের যেমন ইন্ডিয়াতে লেজ লেখাটা একটা থাকে, এটা বোঝা যাচ্ছে যে এটা স্পেসিফিক্যালি চায়নার জন্য তৈরি হয়, তাই তো?
লঙ্কা পেয়েছে। হ্যাঁ, চায়না তৈরি হয়েছে, চায়না প্রডিউস হয়েছে।
চায়নাতে ও সবই লেজের প্রোডাক্ট, কিন্তু ওরা মানে কাস্টমাইজ করে নিয়েছে।
চিড়ে ভাজা, লেজের চিড়ে ভাজা। হ্যাঁ, চাইনিজ মানে চাইনিজ প্রোডাকশন।
শ্রিম্প চিপস,
টমেটো দেখ, টমেটো,
ও আমরা যেমন টমেটো ফ্লেভারের যেমন ইয়ে খাই
এটা কুরকুরে।
না, ওটা শ্রিম্প চিপস। চাইনিজ দোকানে এসেছি আর সেখান থেকে যে একটা সয়া সস নেবো না, তার সঙ্গে কিছু ইনস্ট্যান্ট নুডল নেবো না, সেটাও তো হয় না। আর স্পেশালি যেখানে রিনি, রিনিই বলবো, ও হচ্ছে এই নুডলসের ভক্ত। যত ধরনের কোরিয়ান নুডলস, চাইনিজ নুডল আছে সমস্ত কিছু ও ট্রাই করা হয়ে গেছে। তবে ভাবছি যে এখান থেকে কিছু একটু অন্যান্য ধরনের নিয়ে যায়, মানে খানিকটা ওই আমাদের যেমন ম্যাগি, ঠিক এখানেও কিন্তু সেরকম বিভিন্ন ফ্লেভারের ওই রকম ইনস্ট্যান্ট নুডলস পাওয়া যায়। তো সেখান থেকে একটা তুলে নিলাম।
হুম, হয়ে গেল আমাদের বাজার। ফ্রিজারটা বার কর।
ফ্রিজার রেডি তোর জন্য।
হ্যাঁ, ফ্রিজার ফ্রিজারে ঢুকে গেল মাছ।
আরো মাছ আছে।
না না, ওইটাই আমি দুটো একসাথে ঢুকিয়ে দিয়েছি।
না না, চিংড়ি মাছ আছে সব একটা ঢুকে গেল মাছ।
না, এটা এটা একটা চিংড়ি মাছ, এটা ফ্রিজারে ঢুকুক।
চিংড়ি মাছ
আর ওইটা কোথায়, বক্সটা কোথায়?
এই যে বক্স, এখানে বক্সে রাখা বন্ধ হয়ে গেল।
হুম, আর তার সঙ্গে আমাদের noodles, soya sauce, China special নিয়ে নিলাম। চলো তারপর চলো যাওয়া যাক। কত খরচ আজকে হলো পকেট থেকে মাছে?
মাছে মাছ আর সবজি, সবজি না, এটা নর্মাল জিনিস। মাছে মোটামুটি ধর
ভেটকি মাছটা কত নিল?
ভেটকি মাছটা দেখলাম আপাতত তোর তিন পাউন্ডের মতো হয়েছিল।
হ্যাঁ,
তো ভেটকি মাছটা লাগলো অ্যারাউন্ড সেভেন্টিন ডলারের মতো।
সেভেন্টিন। আর চিংড়ি দুটো?
চিংড়ি দুটো ষোলো ডলারের মতো লাগলো টোটাল।
দুটোতে ষোলো ডলার।
মানে চিংড়ি হচ্ছে তো না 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 দু পাউন্ডের বেশি।
আমাদের দু পাউন্ড ছিল।
প্রথমটা চিংড়ি প্রায় তিন পাউন্ডের থেকে একটু বেশি।
ও, আমি ভাবলাম যেগুলো ওয়ান পাউন্ডের।
না না ওয়ান পাউন্ড দামটা ওয়ান পাউন্ড প্যাকেট করে রাখে, তিন পাউন্ড থেকে একটু বেশি চিংড়ি।
ও আচ্ছা আচ্ছা। আর আমাদের পম্প্যানো?
কোম্পানি তিনটে কোম্পানিতে almost five almost close to four and close to five pound, four point six pound, close to five pound. Okay.
ঠিক আছে, মানে আমাদের
আর পম্পেনো লাগলো হচ্ছে প্রায়, পম্পেনো একটু ডিসকাউন্ট দিচ্ছিলো আজকে, তো পম্পেনো প্রায় পঁচিশ ডলারের মতো।
হ্যাঁ
তো টোটাল আমি দেখলাম মাছ পয়েন্ট around around six fifty five to sixty dollar লেগেছে মাছ, বেশি লাগেনি।
পঁচিশ। ঠিক আছে, দুর্গাপুজোর স্পেশাল আমাদের বাজার। দুর্গাপুজোতে জামা কাপড় তো বাজার করলাম না, এবার মাছই বাজার করলাম আমরা।
মাছই বাজার করলাম, মাছ পাবো।
ঠিক আছে, পুজোর।
কিন্তু আমার সব থেকে বেস্ট লেগেছে আজকে, আমি অনেক দিন ভেটকি খাবো ভেটকি খাবো ভাবছিলাম, আর এই ভেটকি পাওয়া যায় সব আমাদের বাংলাদেশ বাংলাদেশি স্টোরেও ভেটকি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ফ্রোজেন তো।
আর এই ভেটকিটা কিন্তু খুবই টেস্টি হয়, এটা যেহেতু ফ্রোজেন নয়, এটা টাটকা ভেটকি।
হুম, টাট এটা টাটকা আজকে পেলাম আমরা। ঠিক, তো যেটা বললাম, আমাদের এবার পুজোর বাজার হয়নি ঠিকই, কিন্তু পুজোর মাছের বাজার হয়ে গেল।
হ্যাঁ
পুজোর চার দিন মোটামুটি এখন আমরা সেট।
ভেটকি মাছে আমি ইয়ে খাবো, কি বলে ভেটকি মাছের ভালো করে একটা ইয়ে বানাবি, কি বানাস তুই?
তুই না জানে না কিছু, পদটার নাম কিন্তু জানে না ও, কিন্তু ভালো করে কিছু একটা বানাবি।
আরে না হ্যাঁ না ভেটকি মাছের, আরে দাঁড়া, কলা পাতা দিয়ে বলিস।
ও ভেটকি পাতুরি, কিন্তু কলা পাতাটাও তাহলে কিনতে হবে।
হ্যাঁ কলা পাতা বের নেবো, কলা পাতা প্রচুর লোকের বাড়িতে আছে,
না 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 না, হ্যাঁ ওটা আমি বিন্দুর কাছে পেয়ে যাবো, don't worry. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিন্দু আর বিন্দুর কাছে চাইলেই দেবো, ওর কাছে আছে।
প্রচুর প্রচুর কলা পাতা আছে, রান্নার জন্য।
হ্যাঁ, আমরাও একটা ভাবছি তুই ওর কাছ থেকে না একটা কলা গাছ লাগিয়েছে, হ্যাঁ দরকার আছে।
কলা গাছ লাগিয়ে দেবো, কলা গাছ লাগাবো, ইলিশও নিয়ে আসবো, ইলিশ পাতুরি।
হ্যাঁ, শুধু ইলিশ মাছ আর ভেটকি মাছ খাওয়ার জন্য বাড়িতে কলা পাতা কলা গাছ লাগাবো আমরা।
এক্স্যাক্টলি আমি করবো।
ঠিক আছে, তাহলে চলুন আজকের মতন ব্লগটাকে এখানে শেষ করি নাকি?
হ্যাঁ হ্যাঁ এবার আমি খিদে পেয়ে গেছি।
যাই, হ্যাঁ, বাড়ি গিয়ে খেতে হবে। তবে মাছ আজকে করছি না, বাড়িতে আমি চিকেন বানিয়ে এসেছি, মাছটা করবো বললাম তো ক্রমশ আর আর মনে হয় দুটো সপ্তাহ, তারপরে পুজো চলে আসছে, তার আগে অবশ্য একদিন খেয়ে নেবো, লোভ সামলাতে পারবো না আমরা। ঠিক
ইলিশ মাছটা আনতে হবে।
না, এখন আমি এবারটা ফ্রোজেন মাছ আনবো না বলেই আমি এখানে এলাম, ঠিক আছে।
ওকে ঠিক আছে, ঠিক আছে।
তো আপাতত ভেটকি পম্প্যানো দিয়েই চালাই, তারপরে যখন যাব দাদার দোকানে আবার সেখান থেকে না হয় ইলিশ একটা আবার নিয়ে আসবো। এবারে ঠিকই, এবারে আমরা একটা ইলিশ খাইনি এই সিজনে,
এবার খেয়েছি, এবারে এক এই দু তিন মাস খাইনি।
মানে ধর বর্ষাকাল চলে গেল, ইন্ডিয়ার বর্ষাকাল চলে যাওয়া মানে হচ্ছে ইলিশ সিজন চলে যাওয়া।
ইলিশটা ওকে ফোন করে ফোন করতে হবে। ইলিশটা কিন্তু ভালো ভালো মোটামুটি দেড় কিলো মতো ইলিশও নিয়ে চলে আসে, এক কিলো থেকে দেড় কিলো ইলিশ পাই পাওয়া যায় বেশি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। মাছের বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, অবশ্যই টাটকা মাছের বাজার।
হ্যাঁ, জ্যান্ত মাছের বাজার।
তাহলে আবার আরে হই হলো আজকের মতন তাহলে বিদায় চেয়ে নিচ্ছি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন। তো এই হচ্ছে ভেটকি মাছ, তোকে বলিনি, এটা হচ্ছে পম্প্যানো। ইস, নিচটা কি অবস্থা হয়ে গেল। আর এই হচ্ছে আমাদের চিংড়ি মাছ। এবার পুজোর মাছের বাজার আমাদের।